পেজ খুলতে হয় কিভাবে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। এর জন্য আমাদেরকে চলে যেতে হবে ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পর থ্রি লাইন মেনুতে ক্লিক করতে হবে। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর নিচের দিকে একটা পেজ নামে অপশন আছে, সেই পেজে ক্লিক করতে হবে। পেজে ক্লিক করার পর পরের দিকে ক্রিয়েট অপশন আছে, সেই ক্রিয়েটে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার পর নিচের দিকে একটা গেট স্টার্ট নামে একটা অপশন আছে, সেটা ক্লিক করব। ক্লিক করার পর আপনার যে নামে ফেসবুক পেজ খুলতে চাচ্ছেন সেই নাম এখানে টাইপ করতে হবে। আমি জাস্ট ডিজিটাল মার্কেটিং এটা টাইপ করে নিলাম। নেওয়ার পর নিচের দিকে একটা নেক্সট অপশন আছে, সেই নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার পেজটা কোন ক্যাটাগরিতে ক্রিয়েট করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করবেন। আমি পার্সোনাল ব্লগ এটাতে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে নেক্সট অপশন সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর আপনার যদি ওয়েবসাইট থাকে সেটা দিয়ে নিচের দিকে নেক্সট ক্লিক করব। আমার যেহেতু ওয়েবসাইট দেবো না, সেখান থেকে স্কিপ অপশনে ক্লিক করব। এরপর আপনার যদি লোগো অথবা কভার ফটো থাকে তাহলে দিয়ে দেবেন। আমার যেহেতু এখন দেবেন না, পরবর্তী দেবো, সেই জন্য আমি স্কিপ।